ইলিশ মাছ আগের তুলনায় কমতেছে না বাড়তেছে? হাজার কোটি ধরনের মাছ সমুদ্রের ভেতরে, কত খাবি খাইতে থাক। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ পাক। জঙ্গলের মধ্যে হাজার হাজার প্রাণীরা আছে, না খাইয়া মরে কেউ? ও নবীর আশেক, দুনিয়ার মাথাওয়ালা বুদ্ধিজীবীরা কয়, জন্ম নিয়ন্ত্রণ করো, মানুষ বাড়লে থাকবে কই, খাবে কি? আল্লাহ কয়, নজর করে দেখ, এত মানুষ আমি বাড়াইছি। আজকে সারা দুনিয়াতে বাংলাদেশের মানুষ ঘুরে ফিরে চাকরি করে, ব্যবসা করে। নজর করে দেখ, এরকম বাংলাদেশ, 100 বাংলাদেশ প্যাকেট করে ভারতে রাখার মতো জায়গা আছে না নাই? ভারত যাওয়া লাগবে না, আমেরিকা যাওয়া লাগবে না। আল্লাহ কয়, পদ্মা নদীরে একটু চর ফালাইয়া বাসস্থানের ব্যবস্থা কর, যমুনা নদী একটু চর ফালাইয়া দাও। এক একটা চর যদি পড়ে যায়, হাজারো বসতির ব্যবস্থা হয়ে যাবে। এবার ঝামেলা হবে, খাবে কি? আল্লাহ কয়, নজর করে দেখ, 50 বছর আগে 1 শতাংশ জমিনের মধ্যে যেই পরিমাণ ধান হইতো, মুরব্বীরা জবাব দেন, এখন কম না বেশি? বাড়াইছে আওয়ামী লীগ সরকার? কে বাড়াইছে? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। রিজিক কে বাড়ায়? জোরে বলো। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম, মিরাসানাদ রিজকে তু আজ লা মাকাম। না খায় কেউ মরছে? ওই আল্লাহর বান্দারা, আগে 10টা পেয়ারা খাইছে, আমার মনে আছে, 10টা খাইলেও টের পাই নাই কি খাইছি। আর এখন আল্লাহ এমন পেয়ারা দিছে, একটা একা খাওয়া যায় না। ঠিক নি? রিজিক কে দিছে? ইলিশ মাছ আগের তুলনায় কমতেছে না বাড়তেছে? হাজার কোটি ধরনের মাছ সমুদ্রের ভেতরে, কত খাবি খাইতে থাক। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ পাক। জঙ্গলের মধ্যে হাজার হাজার প্রাণীরা আছে, না খাইয়া মরে কেউ? কোহে কাফ একটা পাহাড়, ওখানে একটা প্রাণী বসবাস করত, নাম হলো সিমোর্গ। ওইটার খাদ্য দৈনিক 40টা মোটা তাজা হাতি। কে খাওয়ায়? বড় বড় সমুদ্রে নীল তিমি আছে, নীল তিমি, এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা হলো 1000 কেজি চিংড়ি মাছ। কে খাওয়ায়? কোন মাছ না খায় আছে? গর্তের পিপিলিকা না খায় মরছে? আমরা মানুষ দামি না পিঁপড়া দামি? পিপিলিকায় যদি রিজিক পায় টাইম মতো, আল্লাহ আমগো দিবে না? তা তোমরা এত পাগল কেন? কয় যে আকাম কইরা ফেলাইছি তো, এই জন্য। খানাটা আল্লাহ দিত ঠিকই, কুত্তায় যদি পায়, ছাগলে যদি পায়, জঙ্গলের প্রাণীরা যদি টাইম মতো খানা পায়, আমরা মানুষ কেন পাবো না? আমরা তো শ্রেষ্ঠ, আমরা তো দামি পাবো, পাই না কেন? আল্লাহর সাথে বেইমানির চূড়ান্ত সীমায় চলে গেছে।
এই জন্য আমরা কষ্ট পাই খানায়, কুত্তা কষ্ট পায় না খানায়, জঙ্গলের প্রাণীরা কষ্ট পায় না, কোটি ধরনের মাছ সমুদ্রে না খাইয়া কেউ মরে না। মানুষ কেন না খায়া কষ্ট পায়? মানুষ আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের পাঁচাটা গোলাম হয়ে গেছে। আল্লাহ পিপিলিকাকে দিতে পারলে আমাকে পারেন না? আল্লাহ তো দিতেছেন, কম দিছেননি। বাংলাদেশ কয় গরিব, কই গরিব? বাংলাদেশ গরিব কই? কোটি কোটি হাজার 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 কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন টাকা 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 বিদেশ পাচার হয়ে গেছে। বাজারে বড় মাছ আইলে একটাও থাকে না, সব বিড়ালে লয়ে যায়। কেনে কারা, মানুষ না? গরুর গোস্ত একটাও নাই, সব কেউ ভাগেও পাওয়া যায় না। আল্লাহ বলেন রিজিকের মালিক আমি আল্লাহ, অতএব মানুষ বাড়লে কমলে এ নিয়ে টেনশন নাই। আমি বাড়াইলে জায়গা ব্যবস্থা আমি করব, খানার আয়োজন আমি করব। নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, ওই বাড়ির মাইয়া বিয়া করবি যেই বংশের মধ্যে সন্তান বেশি, কারণ আমি নবী গর্ব করব আমার উম্মত বেশি হবে, কিয়ামতের দিন আমি গর্বের সাথে জান্নাতে সবাইকে নিয়ে ঢুকবো।